হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো দেখো সিঞ্জিনীর বাবা কিন্তু সিঞ্জিনীকে রেডি করিয়ে দিচ্ছে সকালবেলা স্কুলে দেওয়ার জন্য। সকালবেলা না এখন আর নিশ্চিন্তে ঘুমোতে পারি না, সেই ভোর চারটে থেকে আমার ঘুম কেমন যেন ভেঙে যায়, মনে হয় মেয়েটাকে স্কুলে দিতে হবে, প্রাইভেটে দিতে হবে। তাই ওর বাবাকে বললাম যাও তুমি প্রাইভেটে স্কুলে দিয়ে আসো আর আমি এদিকে বাজারটা করি। তো বাজার করার আগে সংসারের যা কাজ আছে, যেমন ঘর গোছানো, মানে কি বিছানার পত্র গোছাবো, তারপর জামা কাপড় গোছাবো, আর এদিকে মাথার চুলটা একটু আঁচড়ে নিলাম যেহেতু বাজার করতে যাব। আর এখন কিন্তু জানো তো ওই তেলটা ইউজ করার পর থেকে আমার কিন্তু আর চুল ওঠে না, মানে আগে যে পরিমাণে চুল উঠতো দিনে মানে একশোটার বেশি করে চুল উঠতো। যাই হোক দেখো আমি বিছানার চাদর টাদর সব কিছু এখন ঠিকঠাক করবো আর কি, জামা কাপড় যেগুলো বাইরে ছিল সেগুলো ভাঁজ করবো। আচ্ছা এই ব্লগটা কিন্তু আমার একটু কদিনের আগে আমার ব্লগটা এডিট করা হচ্ছিল না, তাই দেওয়া হচ্ছিল না। তো চলো ভাবলাম তোমাদের সঙ্গে আজকেই শেয়ার করে দিই। আর এই দেখো সব জামা কাপড়গুলো ভাঁজ করলাম, বিছানার চাদর, তারপরে একটু বিছানার চাদরটাও ভাঁজ করবো, বালিশের কাবার টাবার এগুলো ভাঁজ করে সব আলমারিতে তুলে রাখবো। তোমরা তো দেখেছোই আমার ঘরটা কতটা ছোট, তো ঘরের ভিতর জামা কাপড় ভাঁজ করে না রাখলে চেয়ারের ভিতর কেমন লাগে। আগের দিন মানে এইভাবে উপর করে রেখে দিয়েছিলাম, যেহেতু মানে একটুখানি টাইম ছিল না, অনেক কাজ করতে হয় তো, যেহেতু এডিট আছে, সংসার নিয়ে ব্যস্ত থাকি, তার ভিতর দিয়ে সব কিছু গুছিয়ে করা একটু সমস্যা হয়ে দাঁড়ায়। তো যাই হোক দেখো সব কিছু গুছিয়ে রাখলাম, এখন বিছানাটা তুলে নেব। সকালবেলা কাজকর্ম করতে গেলে একটু মনটাকে ফ্রেশ করে নিই, আগে থেকে ভেবে নিই যে কি করব না করব। তারপর হচ্ছে আজকে শনিবার, শনিবারের দিন এমন অবস্থা হয় কি রান্না করব সেটাই ভেবে কুল পাই না। তো চা বানাবো গিয়ে, তারপরে গিয়ে বাজার করব। তার আগে ভাবলাম ঘর দুয়ার সব কিছু ঝাড় দিয়ে নিই। আর আমার শাশুড়ি মা তো অনেক ভোরবেলা ওঠে, তো উনি উঠেই আর কি ঘর দুয়ার ঝাড় দিয়ে নেয়। তো দেখো আমার আগের দিন রাত্রেবেলা যে রুটি খেয়েছিলাম সব বাসনপত্র ঘরে নিয়ে গেছিলাম, তো সেইগুলো এখন এই বাড়িতে এনে রাখছি, কারণ এই টানাটানি করতেই হয়, কি আর করা যাবে বলো। রান্নাঘর আর বড় ঘর যেহেতু একটু দূরত্ব আছে, তোমাদের এক কথা আমি বারবার বলি, কিছু খারাপ পেও না, কারণ সংসারের কাজকর্ম করতে গিয়ে তো অনেক কিছুই দেখাতে হয়, তাই না? তো daily vlog মানুষের জীবনে যেটা হয় সেটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, আলাদা কোথাও ঘুরতেও বেরোনো হয় না যে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। যদি কোথাও যাই সেটাও তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা আমাদের আমার নিত্যের নতুন দিনের সাথী। তো অনেক বন্ধুরা আমার চ্যানেলে আসে যায়, তো সবাইকে বলবো, অনুরোধ করব, তোমরা প্রতিনিয়ত আমার পাশে থাকো। দেখো, তোমাদের আশা করছি আমার জীবনে কি হচ্ছে না হচ্ছে সেটা তোমরা বুঝতে পারবে। তো দেখো, একটা বাড়ির বউর কিন্তু অনেক কাজ থাকে। ওই বাড়িটা কিন্তু একদম পয় পরিষ্কার করে এলাম, ঘর দুয়ার ঝাড় টাড় দিয়ে। এখন এই বাড়িতে এসে কাজ শুরু করে দিলাম। তো মাজাটা না ভীষণ কদিন থেকে ব্যথা, তাই একটু এরকম টানা দিচ্ছিলাম যাতে কোমরটা একটু ঠিক হয়। ব্যায়াম তো করাই হয় না আমাদের, প্রতিনিয়ত না ব্যায়াম করা উচিত, কিন্তু সময় কোথায়? সত্যি আমরা ভীষণই কুঁড়ে, বিশেষ করে বাঙালিরা। যারা করে তাদের ব্যাপার আলাদা, আমার এটা হয়ে ওঠে না। তো দেখো বাসনপত্র পড়ে আছে, ওগুলো মানে সব কিছু মাজবো। তার আগে ভাবলাম আগে চাটা বানিয়ে বাজারটা করে নিয়ে আসি। আর আজকে বাজার করার মতো তেমন কিছুই নেই, শুধুমাত্র ওই সয়াবিন আনবো আর একটু ভেন্ডি ভাজবো, আগে থেকেই ভেবে রেখেছি। তো যেহেতু শনিবার, শনিবারের দিন সত্যি কি বলবো, আমার বর মানে ডাল খেতে চায় না, সয়াবিন খেতে চায় না, পনির খেতে চায় না, সব সবজি দিয়ে একটা পাঁচমিশালি সবজি করব সেটাও খেতে চায় না, তো খাবে কি সেটা ভেবেই আমার খারাপ লাগে। তো দেখো এই যে চাটা বানিয়ে নিয়ে আমি কিন্তু দোকানে চলে এসেছি। এখন দোকানে বসে চাটা খেয়ে ওর কাছ থেকে টাকা নিয়ে বাজারটা করব। সকালবেলায় এই যে ব্যস্ততা দেখছো, এই ব্যস্ততা কিন্তু শুধু সকালবেলাই থাকে, তারপর সারাদিনটা বলতে পারো ফাঁকা, কারণ দুই টাইমের রান্না একবারে করি তো ওই জন্য খুব একটা সমস্যা হয় না। তো এই যে
আয়। নমস্কার বন্ধু নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's life তোমাদের সবাইকে জানাচ্ছি আরো একবার welcome. তো দেখো এই যে বিড়াল মাসি আমার চলে এসছে, কি হয়েছে? তো আজকে হচ্ছে আমাবতী। দেখো লেজ দিয়ে কি করে আমাকে, কি অবস্থা তোর? তো আজকে আমাবতী, তাই জন্য কিন্তু আজকে শনিবারও পড়েছে। ওই করিস কেন? আমার কিন্তু এগুলো ভালো লাগে না এমনি আমি। যাই হোক, তো আজকে আমাবতী পড়েছে তো ওই জন্য আজকে শনিবারও। তো শনিবারের দিন এমনিই মাছ খাই না। তো আজকে হচ্ছে গিয়ে মাটি খোঁড়া যাবে না, গাছ লাগানো যাবে না, সর ওরকম করবি না। ওহো, সারা গায়ে বিড়ালের লোম দিয়ে দিয়ে ও ভালো লাগে না কিন্তু সব সময়ের জন্য। তো আমি আজকে সয়াবিন রান্না করবো, আর আজকে কিন্তু আম দুধ খেতে হয়। তো আমাবতীতে কি কি নিয়ম পালন করা হয় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কালকে দেখো আমি কিন্তু এই ঘর বারান্দা সব লেপে রেখেছিলাম, কথাও বলতে দেয় না, কি জ্বালা, আমার ভালো লাগছে না। এমনি কি রান্না করবো সকালে আমার বরের কাছে শুনতে শুনতে মানে পাগল হয়ে যাচ্ছে। এতক্ষণ বসেছিলাম, তো ভাবলাম ঘোষ আসবে কখন, দুধ নিতে হবে তাই জন্য। আরে দেখো কি করছে, যেখানেই যাই না কেন সেখানে এসেই এই যে ভঙ্গি দেখো, চেয়ারের তলে এসে আমার সঙ্গে গা ঘষবে। দেখো সারা গায়ে পুরো লোম লোম করে দিচ্ছে, এটা ভালো লাগে? এই দেখো, এই দেখো ঘুরছে ঘুরছে আমাকে নিয়ে ঘুরছে।
তোমরা কমেন্ট করে জানিও তো বিড়াল সবসময় এইভাবে গায়ের কাছ থেকে ঘুরলে কেমন হয়, কারণ আমার না মানে পশু পাখি তো পুষিনি, আর অনেকে আছে দেখেছি বিড়াল নিয়ে খুব খেলা করে, কিন্তু এ আবার দুষ্টুও আছে। একে যত্ন করি আমি ঠিকই, আসলে সেদিন পাঁচশো দুধ পুরো খেতে দিয়ে দিয়েছি, পাঁচশো। কে যেন মুখ দিয়েছে, ওরা পুরো এক বাটি ধরে পুরো জাল দেওয়া দুধ দিয়েছি, ও সারাদিন মজা মেরে খেয়েছে। উনি আবার ভাত খায় না, শুধু দুধই খায়। যাই হোক চলো এখন রান্নাবান্নাটা সেরে নিই। আজকে তো সিম্পল মেনু করবো, ওই নিরামিষ ভেন্ডি ভাজা আর হচ্ছে সবই। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। আর একটা কথা, আজকে কিন্তু জামা কাপড় কেউ থুপিয়ে কাচতে হয় না, তোমরা কি জানো কি না জানি না, কিন্তু আজকে আমি কোনো কাঁচা কাচি মাটি খোঁড়াখুড়ি কোনো এসব কিচ্ছু করবো না। তো এখন চলো রান্নাটা সেরে নিই। সকাল থেকে তো দেখলে কাজ বাজ করলাম, বাজারটাও করে নিয়ে এলাম, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছে ওর বাবা, সবটাই দেখেছে, আর বলার কিছু নেই।
সপ্তাহে দুই দিন যেহেতু নিরামিষ খাই তাই জন্য কিন্তু এই দুই দিন হচ্ছে পরপর হয়ে যায়, যেমন শনিবার আর সোমবার, তাই জন্য কিন্তু রান্নাবান্না করতে গিয়েও আমার একটু মুশকিলে পড়ে যেতে হয়। যেমন একদিন করি সয়াবিন, একদিন করি ডাল, মানে সোমবারে করি হয়তো সয়াবিন কিংবা ডাল, এই ভাগ করে। তারপরেও না খেতে ইচ্ছা করে না, সেই অন্য কিছু হলে খাওয়া যায়, এই নিরামিষ জাতীয় জিনিস খুবই অপছন্দ করি। তারপরেও একদিন রেখেছি বাবা ভোলানাথের নামে আর একদিন রেখেছি গ্রহরাজের নামে। যাই হোক, দেখো কালারটা এখন কেমন ফ্যাকাশে লাগছে হয়তো ক্যামেরার জন্য, কিন্তু খুব সুন্দর কালার এসেছিল। আজকে যেহেতু আমি একদম মশলা টশলা দিয়ে করেছি, রান্নাটাও ভালো হয়েছিল, তবুও আমার বরের নচে আটবে না, কি আর বলবো। আমার বরকে নিয়ে পারিই না সত্যি, মাথা টাথা খারাপ হয়ে যায়। রান্না করার কথা বলে কি সব রান্নাই নাকি আমি কিছুই ভালো পারি না। যাই হোক, বরের কাছ থেকে এমন কথা শুনে মাথা টাথা তো পুরো নষ্ট। বর এমন অপবাদ দেয় সবসময়ের জন্য আমাকে, আর কি বলবো বন্ধুরা।
দেখো এখন কিন্তু বৃষ্টি হবে, তাই আমরা বৃষ্টিতে স্নান করব। এইমাত্র লুডো খেললাম, আর আমার সিঞ্জিনী দেখো এখনো স্নান করেনি, ওকে দিয়ে ও বলছে কি আমি স্নান করবো। মাম্মা সিঞ্জিনী তুই কি করিস? তো কখন আসবে জানি না, ভাবছিলাম একটু রিলস করবো আজকে সেজে গুজে, কিন্তু হবে না মনে হয়, কারণ আমাদের সঙ্গে দুটো কুড়ে আছে, একটা হচ্ছে চৈতালি, একটা হচ্ছে মৌ। এ মৌ কুড়ে এদিকে আসো। তো ওই যে মৌ কুড়েরে বললাম যে একটু সেজে গুজে আসো, আমিও আসি, তাও শুনলো না। চৈতালি কুড়ে যাও, একটা শাড়ি পরে আসো না, যাও দেখি পরে যদি হয়। হ্যাঁ শাড়ি পরে।
বৃষ্টির অপেক্ষায় বসে থেকে থেকে ভাবলাম মেয়েটাকে খাইয়ে দিই, ওই স্কুল থেকে কি খেয়ে এসছে না না এসছে, তাই জন্য ভাবলাম এখন দুপুর টাইম ওকে খাইয়ে দিই। তাই দুধ ভাত দিয়ে ওকে মেখে আগে খাওয়ানো শুরু করলাম। আর এখানে দেখো প্রচণ্ড পরিমাণে আমাকে মশা ধরেছে, তো মশার জন্য আর কি করব। তারপরে শুরু হলো বৃষ্টি। বৃষ্টিতে তো আমি ছাদের উপর রিলস বানানোর জন্য একটু রেডি হয়ে নিয়েছি, ভাবলাম কটা রিলস বানাবো। তোমরা কিন্তু আমার মানে ইনস্টাগ্রামটা ফলো করতে পারো, সেখানে কিন্তু পনেরো হাজার ফলোয়ার হয়ে গেছে। যাই হোক, ওখানে কিন্তু আমার রিলস ভিডিওগুলো আমি আপলোড দিই, মাঝে মধ্যে আমি ফেসবুক ইউটিউবে দিই, ফেসবুকে দিই। যাই হোক, যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করি তো সব জায়গায়ই অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। কে কি বললো অত লোকের কথা গায়ে মাখলে হবে না। তোমরা যারা ইউটিউব চ্যানেল খুলবে অবশ্যই কিন্তু নির্দ্বিধায় খুলে ফেলবে, কারণ গ্রামের লোক, আশেপাশের লোক যত যাই বলুক না কেন, লোকের কথা যদি তোমরা কানে দাও তাহলে কিন্তু তোমাদের কোনো দিনও সোশ্যাল মিডিয়ায় এসে কাজ করতে পারবে না। মানুষ কিন্তু নানান কথা বলবে। প্রথমে তোমার খারাপটা সহ্য করতে হবে, তারপরে কিন্তু তুমি ভালো দিনটা দেখতে পাবে। তো যাই হোক, আমার সত্যি কথা বলতে কি কারো কথায় কিছু যায় আসে না। ফ্যামিলির লোক যদি নিজের সঙ্গে থাকে, মানে আমার বর যেহেতু, আর আমার শ্বশুর শাশুড়ি আছে কিনা আমি জানি না, কারণ আমার শাশুড়ি মা কিন্তু সব দিনই আমার ব্লগ ভিডিও দেখে। ইভেন এই ব্লগটা আমি যে এডিট করে যে ছাড়ছি এটাও কিন্তু দেখবে। যা করি না করি আমার শাশুড়ি মা কিন্তু সবটা দেখে, কেউ দেখুক না ছাই না দেখুক, যাই হোক ভালো লাগে। কিন্তু মাঝে মধ্যে না ব্লগ বানাতে গেলে নিজেদের লোকরা ওইভাবে দেখলেও ভালো লাগে না।
তো গাইজ আমরা দেখো বৃষ্টিতে আজকে স্নান করছি, খুব মজা লাগছে।
তোমাদের আর একটা কথা বলি, আমি কিন্তু জানো তো আমার গ্রামের লোককে কোনোদিনও বলি না যে আমার ভিডিওটা একটু লাইক করো, শেয়ার করো, কারণ আমার ভালোই লাগে না। আমি চাই না আমার গ্রামের মানুষ আমার ভিডিও দেখুক, আমার একদমই পছন্দ না। কারণ গ্রামের লোকরা দেখলে তোমার সুনাম থেকে দুর্নাম বেশি হবে, তাই জন্য আমি একদমই চাই না। যদিও এখানে দুর্নামের আমি কিছু করি না। তো দেখো দুপুরবেলা ভালো করে স্নানটা করলাম, আর আজকে কিন্তু আম দুধ খেতে হয়, তাই জন্য দুধ রেখেছিলাম আম দিয়ে, এই যে দুপুরবেলা খাচ্ছি। আর রাত্রে তো রুটি করব, তাই জন্য আর আজকে বেশি একটা কিছু মানে দুধ দিয়েই চালিয়ে দিয়েছি। আর আমার আজকে কিন্তু আমার বর আর দুপুরবেলা সয়াবিনের তরকারি খাইনি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদিও ব্লগের ভিতর কিছু নেই, তবুও তোমাদের একটা আলাদা টিপস দিলাম, যাতে তোমরা ইউটিউব চ্যানেল যদি ক্রিয়েট করো কারো কথা কান দেবে না।